ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোকে সেভাবে খুঁজে পাওয়া গেল না। রাফিনিয়া মাঝে মধ্যে একটু ঝলক দেখালেন। মাঠের সবখানেই এমন বর্ণহীন হয়ে রইল ব্রাজিল। বিপরীতে চোটজর্জর দল নিয়েও আত্মবিশ্বাসী পারফরম্যান্স উপহার দিল আর্জেন্টিনা। দলগত ফুটবলে পুরোটা সময় আধিপত্য করে চিরপ্রতিদ্বন্দ্বীদের উড়িয়ে দিল লিওনেল স্কালোনির দল। বুয়েন্স আয়ার্সে বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকালে চার এক গোলে জিতেছে স্বাগতিকরা। তাদের চার গোলদাতা হলেন Julian Alvarez, Enzo Fernandez, Mac Allister ও Giuliano Simeone. Lionel Messi, Lautaro Martinez, Paulo Dybala সহ নিয়মিত একাদশের আরও কয়েকজনকে ছাড়া বিশ্বকাপ বাছাইয়ের এই পর্বের দুই ম্যাচ খেলতে হলো আর্জেন্টিনাকে। চার দিন আগে উরুগুয়ের বিপক্ষে জিততে কষ্ট হলেও ঘরের মাঠে আরও বড় চ্যালেঞ্জে নেমে হেসে খেলেই জয় তুলে নিল স্কালোনির দল। মাঠে নামার আগে বিশ্বকাপের টিকিট পাওয়ার সুখবর পায় আর্জেন্টিনা। এদিনই আগের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে বলিভিয়া গোলশূন্য ড্র করলে পয়েন্ট টেবিলে শীর্ষ ছয়ে জায়গা পাকা হয়ে যায় তাদের। উপলক্ষটা দুর্দান্ত জয় রাঙালো তারা। পুরো ম্যাচে প্রায় পঞ্চান্ন শতাংশ বল দখলে রেখে গোলের জন্য বারোটি শট নেয় এবং সাতটি লক্ষ্যে রাখতে পারে আর্জেন্টিনা। সেখানে ব্রাজিল নিতে পারে মোটে তিনটি শট, ওই একটি ছিল লক্ষ্যে। চোদ্দ ম্যাচে দশ জয় ও এক ড্রয়ে আর্জেন্টিনার পয়েন্ট একত্রিশ। আরেক ম্যাচে চিলির সঙ্গে গোলশূন্য ড্র করা ইকুয়েডর তেইশ পয়েন্ট নিয়ে আছে দ্বিতীয় স্থানে। সমান একুশ পয়েন্ট নিয়ে পরের তিনটি স্থানে আছে যথাক্রমে উরুগুয়ে, ব্রাজিল ও প্যারাগুয়ে। চেনা আঙিনায় ম্যাচের চতুর্থ মিনিটে প্রথম উল্লেখযোগ্য সুযোগ পেয়ে আঘাত হানে আর্জেন্টিনা। থিয়াগো আলমাদার বাড়ানো বলে বক্সে পেয়ে হারাতে বসেছিলেন আলভারেজ, তবে ভাগ্য তার সহায় হয়। দুই ডিফেন্ডার গিয়ের্মি আরানা ও মুরিলোর মাঝ দিয়ে এগোনোর পথে আরানার পায়ে লেগে আসা বল নিচু শটে জালে পাঠান ম্যানচেস্টার সিটি এর তারকা। শুরু থেকে বল দখলেও অনেক পিছিয়ে থাকা ব্রাজিল ছাব্বিশতম মিনিটে গোলের জন্য প্রথম শট নিয়ে সাফল্য পায়। গোলটির পেছনে অবশ্য পুরো দায় ক্রিস্তিয়ান রোমেরোর। পুরো ম্যাচে গোলের উদ্দেশ্যে এই একটি শটে নিতে পারে দীর্ঘদিন ধরে নিজেদের খুঁজে ফেরা ব্রাজিল। ছত্রিশতম মিনিটে আবার দুই গোলে এগিয়ে যেতে পারত আর্জেন্টিনা, তবে এ যাত্রায় আলমাদার জোরালো শট অসাধারণ নৈপুণ্যে ঝাঁপিয়ে আটকান গোলরক্ষক বেন্তো। যদিও পরের মিনিটেই স্কোরলাইন তিন এক করে স্বাগতিকরা। এনজো ফার্নান্দেজের দারুণ ক্রস বক্সে পেয়ে চমৎকার ভলিতে আগুয়ান গোলরক্ষকের উপর দিয়ে ঠিকানা খুঁজে নেন ম্যাকঅ্যালিস্টার। দ্বিতীয়ার্ধের শুরুতে একসঙ্গে তিনটি পরিবর্তন আনেন ব্রাজিল কোচ, তবে এতে ব্রাজিলের সাদামাটা পারফরমেন্সে কোনো ইতিবাচক প্রভাব পড়েনি, বরং আর্জেন্টিনায় বারবার আক্রমণে উঠেছিল।
আটষট্টিতম মিনিটে মিডফিল্ডার আলমাদাকে তুলে ফরওয়ার্ড জুলিয়ানো সিমিওনেকে নামান কোচ স্কালোনি। মাঠে নামার তিন মিনিটের মধ্যে দৃষ্টিনন্দন এক গোল উপহার দেন তিনি। ছয় মিনিট পর দারুণ এক গোলের সম্ভাবনা জাগিয়েও হতাশ হতে হয় রাফিনিয়াকে। আর্জেন্টিনার বিপক্ষে এই নিয়ে ব্রাজিলের জয়খরা বেড়ে হলো পাঁচ ম্যাচ, এর মধ্যে চারটি হেরেছে তারা। আর্জেন্টিনার বিপক্ষে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা সবশেষ জিতেছিল দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকায়।